নমস্কার বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করি সবাই খুব খুব ভালো আছো। শরীরটা ভীষণই খারাপ, তবুও আজ একটা ভিডিও রেডি করে তোমাদের জন্য দিলাম। কদিন আগে হয়ে গেছে ফলহারিনী অমাবস্যা। ঘরোয়া পদ্ধতিতে আমি মা তারার পুজো করেছিলাম, সেটাই তোমাদের সঙ্গে আজ শেয়ার করছি। যারা আমার ভিউয়ার্স আছো তারা জানো আমি পূজা করতে খুবই ভালোবাসি এবং এটা আমার মনের অন্তর থেকেই বেরোয়। তো আমার ঘরে মা তারার কোনো মূর্তি নেই, একটি পটচিত্র আছে, তাই আমি গঙ্গা জলে অগরু মিশিয়ে একটি গামছায় নিয়ে মা তারাকে মুছিয়ে নিলাম। এইভাবেও তোমরা পটচিত্র স্নান করাতে পারো। তারপরে জলচৌকির উপর একটি আসন গঙ্গা জলে শুদ্ধ করে তার উপর পঞ্চশস্য দিয়ে দিলাম এবং অখণ্ড আতপ চালও দিয়ে দিলাম। এর উপর আমি মা তারাকে অধিষ্ঠান করাবো। ফলহারিনী অমাবস্যায় তুমি মা তারাকে বিভিন্ন ফলের মালা করে দিতে পারো, আবার বিভিন্ন ফল ভোগ হিসাবেও দান করতে পারো। আমি একেবারেই ঘরোয়াভাবে করেছি। মা তারাকে অধিষ্ঠান করিয়ে আমি ধূপ আর প্রদীপ দেখিয়ে নিলাম। তারপরে বস্ত্রস্বরূপ আমি একটা চুনরি মা তারাকে পরিয়ে দিলাম। তোমরা চাইলে মৌলি সুতোও দিতে পারো। আমি মা তারাকে আলতা সিঁদুর এবং শাঁখা পলা দিলাম। বছরে একবার এই ফলহারিনী অমাবস্যার দিন আমি মা তারার একটু মন দিয়ে পূজা করি। সারা বছর ব্যস্ততার কারণে হয়তো সব অমাবস্যায় পূজা দেওয়া হয় না, তাই ফলহারিনী অমাবস্যায় আমি মা তারাকে মনের শ্রদ্ধা জানিয়ে পূজা দিই। তারপরে সিঁদুর এবং লাল চন্দন মা তারাকে পরিয়ে নিয়ে আমি তিনটি লাল ফুল মা তারাকে অর্পণ করে দিলাম। আর পাশে সাধক বামাখ্যাপার ছবি আছে, তাই সেখানে আমিও ফুল অর্পণ করলাম। তারপরে আমি মিষ্টান্ন এবং পাঁচটা ফল মা তারাকে ভোগ হিসাবে অর্পণ করলাম। মা তারার প্রণাম মন্ত্র এবং শতনাম পড়ে নিয়ে শেষে আমি পঞ্চপ্রদীপ, কর্পূর, তেলের প্রদীপ, ধূপ সব দিয়ে মা তারাকে আরতি করে নিলাম। খুবই সহজ সরলভাবে বাড়িতে যা উপকরণ ছিল তাই দিয়েই আমি ফলহারিনী অমাবস্যার দিন মা তারার পূজা করেছি। তোমরাও এইভাবে ঘরোয়াভাবে মা তারার পূজা করতে পারো। জয় মা তারা। মা তারা যেন সবার মনস্কামনা পূর্ণ করে। দশ মহাবিদ্যার মধ্যে অন্যতম হল মা তারা। মা তারাকে উগ্রতারাও বলা হয়, আর তারাপীঠ হলো সিদ্ধপীঠ। তো আমার এই ছোট্ট উপস্থাপনা তোমাদের যদি ভালো লাগে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলো না, আর অবশ্যই একটা লাইক দিয়ে আমার পাশে থেকো। নমস্কার।